আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে WordPress Landing Page Edit করতে হবে। তো এখানে ধরেন আপনার একটা ল্যান্ডিং পেজ করা আছে, এখানে লেখা চেঞ্জ করবেন বা কালার চেঞ্জ করবেন, আপনার ইমেজ চেঞ্জ করবেন, ভিডিও অ্যাড করবেন, বা এখানে আপনি অন্য অন্য আরো ইনফরমেশন অ্যাড করবেন। এটা কিভাবে করবেন বা প্রাইস চেঞ্জ করবেন কিভাবে, সবকিছু আমি দেখাবো। এটার জন্য প্রথমে আপনাকে লগ ইন করে নিতে হবে। আপনার যে ইউআরএল আছে, আপনার যে ওয়েবসাইট ইউআরএল, এখানে স্ল্যাশ দিয়ে ডাব্লিউপি হাইপেন অ্যাডমিন দিবেন। হাইপেন অ্যাডমিন দেওয়ার পরে এন্টার করলে আপনার অ্যাডমিনের পাসওয়ার্ড এবং ইউজার নেম দুইটা দিতে হবে। দিলে আপনার এরকম একটা পেজ আসবে। তো এখানে আসার পরে আচ্ছা আরেকটা বিষয় দেখাই। আপনি যদি শুধু আপনার পেজে লগ ইন, ডোমেনে লগ ইন সার্চ দেন, সেক্ষেত্রে আপনি এভাবে এখানে একটা এডিট উইথ এলিমেন্টর দেখতে পারবেন। তো এখান থেকে আপনি এডিট করতে পারবেন। আমি এখান থেকে দেখাবো না, কারণ একটা ডোমেইনের আন্ডারে অনেকগুলো ল্যান্ডিং পেজ হতে পারে। সেক্ষেত্রে আপনি ওইখান থেকে যেন করতে পারেন, আমি সেই জন্য ড্যাশবোর্ড থেকে দেখাবো। ড্যাশবোর্ডে আসার পরে বাম দিকে ড্যাশবোর্ডের নিচে এদিকে দেখবেন এখানে কার্ট ফ্লোস, কার্ট ফ্লোস থেকে ফানেল, ফানেলে ক্লিক করবেন। ফানেলে ক্লিক করার পরে এখানে দেখুন একটা ল্যান্ডিং পেজ আছে, আমি শুধু টু পিসেস নাম দেওয়া আছে, এটাই থাকবে। তো আপনি যদি আরো একটা আরো ল্যান্ডিং পেজ থাকে আপনার এই একটা ওয়েবসাইটের মধ্যে, একটা ডোমেইনের মধ্যে, তাহলে এখানে নিচে নিচে আরো অনেকগুলো দেখাবে। তো সেক্ষেত্রে আমি একটা ডুপ্লিকেট করে আপনাকে দেখাই। এখান থেকে ডুপ্লিকেট করবেন, এই যে আপনার একটা ক্লোন হয়ে গেছে। তো দুইটা ল্যান্ডিং পেজ কিন্তু আপনার এখানে হয়েছে। তো আপনি দুইটা, আমি যেহেতু একটা ক্লোন করেছি তাহলে দুইটাই আমার সেম। আমার প্রথম হচ্ছে এইটা, এটা হচ্ছে আমার মেইন ডোমেইনে থাকবে। আর দ্বিতীয় যেটা, এটা যদি আমি একটু ওপেন করে দেখাই, এই যে এখানে কিন্তু ডোমেইনের সাথে আমার step slash checkout hyphen two hyphen two এটা আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার দ্বিতীয় ল্যান্ডিং পেজ, এটা হচ্ছে আমার প্রথমটা, এটা প্রথমটা, এটা দ্বিতীয়টা। এরপরে যখন আপনি আরো ডুপ্লিকেট করবেন, এখানে টু থ্রি ফোর এইভাবে নাম্বার উঠবে। আপনি কি করবেন, এই লিঙ্কটা নিয়ে আপনার অ্যাড অ্যাকাউন্টে বা যেখানে হোক আপনি ইউজ করতে পারবেন। তো যাই হোক, এখন হচ্ছে আমি এটা এডিট করব কিভাবে সেটা দেখাবো। তো টু পিস ক্লোন করছি, ধরেন এখানে দুইটা ল্যান্ডিং পেজ, দুইটার মধ্যে আমি এটা ক্লোন, এটা এডিট করব। এডিট করার জন্য আমি এখানে এডিট আইকনে ক্লিক করব।
এডিট আইকনে ক্লিক করার পরে এখানে আপনি যে নাম টু পিসেস এটা দেওয়া আছে, এখানে নামটা চেঞ্জ করে নেবেন। আপনার এখানে টু পিসের জায়গায় থ্রি পিস হতে পারে এখন। আচ্ছা, বা আপনার প্রোডাক্টের যে নাম ওই নামটা এখানে রাখবেন, দিয়ে এটা সেভ করে দিবেন। এরপর নিচের দিকে আসলে এখানে চেক আউট thank you দুইটা পেজ দেখতে পারবেন। তো আপনি চেক আউট যেটা আছে এটা এডিট করবেন। তো এখানে এডিটে ক্লিক করবেন। এখানে একটু লোডিং নেবে, একটু ওয়েট করবেন। এই যে আমার এডিট অপশনটা চলে আসছে। তো আপনার এই যে যে হোম পেজটা দেখতে পাচ্ছেন, এখানে যত এডিটিং আছে আপনার এখানে চেক আউট ফর্ম বাদে, ঠিক আছে, চেক আউট ফর্মের উপরে যত অংশ আছে সবগুলাই আপনি এখান থেকে এডিট করতে পারবেন। তো সেক্ষেত্রে ধরুন আমি এডিট করতে চাচ্ছি আমার এই টাইটেলটা চেঞ্জ করব। তো সেক্ষেত্রে এই যে টাইটেলের এখানে দেখবেন কার্সরটা নিলে ডান পাশে একটা পেন আইকন, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এই যে বাম পাশে হেডিং এর এখানে এই টাইটেল, টাইটেল এখান থেকে আপনি প্রথমে এটা কপি করি। আচ্ছা, এখান থেকে আপনি কেটে দিলাম, কেটে দিয়ে আপনি যেটা লিখবেন ওইটাই কিন্তু এখানে শো করবে। আমি আগেরটাই রাখছি। আবার ধরেন এটা ছোট বড় করতে হবে, ছোট করার জন্য আপনাকে স্টাইলে ক্লিক করতে হবে। স্টাইল থেকে এই যে টাইপোগ্রাফি এখানে ক্লিক করবেন, এখান থেকে এই যে সাইজ, ঠিক আছে, এখান থেকে আপনি সাইজ কমিয়ে দিলে এটা লেখার সাইজ ছোট হবে বড় হবে। ওকে, এরপরে কালার, এই যে টেক্সট কালার যদি আপনি চেঞ্জ করতে চান, এখানে স্টাইলের মধ্যেই এখানে কালার পাবেন। টেক্সট কালারে ক্লিক করে এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো কালার দিতে পারবেন। ওকে, এরপরে ধরুন আপনি ইমেজ পরিবর্তন করবেন, তো ইমেজ পরিবর্তন করার জন্য ইমেজে ক্লিক করবেন। এরপরে এই যে ইমেজ, বাম পাশে দেখেন ইমেজ, আপনি যেই সেকশনটাই এডিট করেন না কেন এখানে ক্লিক করার পরে এই যে বাম পাশে এখানে আপনার এডিট সেকশন শো করবে। তো এখানে ক্লিক করে আপনি ইমেজ পরিবর্তন করবেন। তো এখান থেকে ধরুন আমি একটা ইমেজ আপলোড করব। তো এখন এই যে আপলোড ফাইলে ক্লিক করব, আপলোড ফাইল থেকে সিলেক্ট ফাইল, এখন আপনার ডেস্কটপ বা আপনার কম্পিউটারে নিয়ে যাবে। আপনার ইমেজটা যেখানে থাকবে এখান থেকে আপনি একটা ইমেজ আপলোড করবেন। তো ধরুন আমি এই ইমেজটা আপলোড করছি, এটা যেহেতু আমার প্রোডাক্টের সাথে মেলে না, তারপর আমি এটা দেখাচ্ছি। এটা আপলোড করলাম, এটা আপলোড করার পর এখানে সিলেক্ট, এই যে এখানে সিলেক্ট থাকা অবস্থায় এখানে সিলেক্ট করব। এই দেখুন আমার ইমেজটি পরিবর্তন হয়েছে। তো এখন যদি আমি ইমেজটি ছোট বড় করতে চাই তাহলে এখান থেকে করতে পারবো, ইমেজ রেজুলেশন, এখান থেকে ইমেজ ছোট বড় করতে পারবো।
ইমেজটা কিন্তু ছোট হয়েছে। আর একটু বড় যদি করি, বা এখানে কাস্টম সাইজও আছে, কাস্টম সাইজ যদি করি, কাস্টম সাইজ থেকে আপনার যে সাইজ করতে যাচ্ছেন এখানে হাইট ওয়াইট দিলেই এখানে আপনি সেট করতে পারবেন। তো সেক্ষেত্রে আমি এটা কিছুই করব না, আমি আমার আগের যে ইমেজটা ছিল আমি ওইটাই রাখছি, আগে এটা ছিল। ওকে, এরপর হচ্ছে এটাও সেম, আমি টাইটেল দিয়ে পরিবর্তন করেছেন, এখানেও সেভাবে করতে হবে। এরপরে অর্ডার নাও বাটন, এখানে কোনো কিছু করার প্রয়োজন নেই। যদি কালার চেঞ্জ করতে চান সেটা আমি দেখাচ্ছি। কালার চেঞ্জ করার জন্য এখানে এডিটে ক্লিক করবেন, এডিটে ক্লিক করে স্টাইলে ক্লিক করবেন, বা আপনি যদি এই অর্ডার করতে ক্লিক করুন, এটা লেখা পরিবর্তন করতে চান, আপনি এখান থেকে এই যে টেক্সটের লেখাটা চেঞ্জ করে দিলেই আপনি যেটা দিবেন সেটাই হবে। এরপর স্টাইলে ক্লিক করবেন, স্টাইল থেকে আপনি এখান থেকে কালারটা চেঞ্জ করতে পারবেন, আপনি যে কালার প্রয়োজন আপনার পছন্দ মতো কালার দিতে পারবেন। ওকে, এরপরে আপনি এখানে এই পয়েন্ট এগুলো যদি চেঞ্জ করতে চান সেম আপনি এখানে ক্লিক করবেন, এখান থেকে লেখা চেঞ্জ করবেন। আইকন চেঞ্জ করার প্রয়োজন হলে এখান থেকে আইকন চেঞ্জ করবেন। আচ্ছা, এরপরে এখানেও কিছু ইমেজ দেওয়া হয়েছে, এটা আপনি যদি রাখতে চান রাখতে পারেন, বা এডিট যদি করতে চান এখানে এখানে ক্লিক করে আপনি এখান থেকে নরমালি এডিট গুলা আপনার ইমেজ আপলোড করে নিয়ে এই অ্যাড টু গ্যালারিতে করে আপলোড করে নিয়ে ইনসার্ট করলে হবে। এখানে সাইজ টাইজ সব সেট আপ করা আছে। তো এখানে আপনি যদি আপনার এই লেখাটাও চেঞ্জ করতে চান সেম এইভাবে এখানে ক্লিক করবেন, লেখা চেঞ্জ করবেন, আবার নিচেরটা দিবেন, এখান থেকে লেখা এটা ডিলিট করে দিয়ে আপনার লেখা দিবেন সেম। এখন এখানে প্রোডাক্টের প্রাইস যদি চেঞ্জ করতে চান তাহলে সেম একইভাবে আপনি প্রতিটা উপরে ক্লিক করবেন। এখানে এই যে এখানে মাঝখানে যে হাইলাইটটা হচ্ছে এটা হচ্ছে আপনার এই হাইলাইট টেক্সট। এখানে কিন্তু তিনটা সেকশনের টেক্সট আছে। প্রথমে অফার প্রাইস, এটা একটা সেকশন, এই যে বিফোর টেক্সট, এরপরে হাইলাইট টেক্সট, এরপর হচ্ছে after text, before text, highlight text, after text. এখানে আপনি যেটা পরিবর্তন করবেন সেটা পরিবর্তন হবে। এরপর হচ্ছে আপনি এটা এখানে যদি অন্য কিছু লেখা দিতে চান সেটা পরিবর্তন করতে পারেন, লেখাও চেঞ্জ করতে পারেন। আচ্ছা, আর এই সেকশনে যেটা, এটা যদি আপনি এডিট করতে চান এখান থেকে করতে পারবেন না, ওইটা অন্যভাবে করতে হবে। আচ্ছা, এখন আরেকটা বিষয় দেখা গেল এখানে আপনার প্যাডিং এর প্রয়োজন হতে পারে। আপনি এই একটা সেকশনে উপরে নিচে জায়গা প্রয়োজন বা কমাতে হবে, সেক্ষেত্রে ক্লিক করার পরে অ্যাডভান্সে ক্লিক করবেন, অ্যাডভান্স থেকে যে মার্জিন প্যাডিং এখান থেকে আপনি আপনার প্রয়োজন অনুসারে করতে পারবেন। যখন আপনার এটা কমপ্লিট হবে, কমপ্লিট করার পরে এখানে পাবলিশ ক্লিক করবেন।
কাজ শেষ, কিন্তু এখনো কাজ শেষ হয় না, আর একটু কাজ বাকি আছে। আপনার ধরেন নতুন Product Add করেছেন বা আপনার প্রোডাক্টের প্রাইসটা চেঞ্জ হবে, সেক্ষেত্রে আপনি কি করবেন? ওইটা তো আর এখান থেকে চেঞ্জ হবে না, আপনি এখানে চেঞ্জ করতে পারবেন, কিন্তু আপনার এখানে চেঞ্জ করার জন্য চলে যেতে হবে আপনার ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ড থেকে আপনি চলে যাবেন প্রোডাক্টে। এখান থেকে এই যে প্রোডাক্ট অপশন আছে, এখানে অল প্রোডাক্টে যাবেন। আপনি যদি নতুন কোনো Product Add করতে চান সেক্ষেত্রে এখানে অ্যাড নিউ প্রোডাক্টে ক্লিক করবেন। এখানে আপনার প্রোডাক্টের নাম দিবেন। এরপরে নিচের দিকে আসবেন, এখানে সেট প্রোডাক্ট ইমেজ, এখানে ডান পাশে সেট প্রোডাক্ট ইমেজে ক্লিক করবেন। এখানে আপনি একটা প্রোডাক্টের ছবি দিবেন, দেওয়ার পরে এখান থেকে আপনার প্রাইস দিবেন, রেগুলার প্রাইস ধরুন আপনি এক হাজার টাকা, সেল প্রাইস দিচ্ছেন এখন আটশো টাকা, অথবা আপনি যদি একটাই প্রাইস দিতে চান শুধু রেগুলার প্রাইসটা রাখলেও হবে, সেল প্রাইসটা প্রয়োজন নেই, এটাই সেল প্রাইস হিসেবে দেখাবে। ওকে, তাহলে আমি আটশো টাকা বা আটশো নব্বই টাকা দিলাম। এরপরে এখানে ওয়েবসাইটের ক্ষেত্রে ক্যাটাগরি ইমেজ যেগুলো, এগুলো প্রয়োজন হয়, এখানে প্রয়োজন নাই, এখানে একটা ইমেজই যথেষ্ট। ওকে, এরপরে এখান থেকে আপনি নর্মালি ডেসক্রিপশন, এখানে কোনো কিছু প্রয়োজন নাই, যেহেতু আপনার ওয়েবসাইট না, আপনার শুধু প্রোডাক্টটা শো করবে। এখানে পাবলিশ করবেন। আচ্ছা, পাবলিশ করার পরেই কিন্তু আপনার এখানে শো করবে না, এখানে প্রোডাক্টটা অ্যাড করে নিতে হবে। তো সেক্ষেত্রে আপনি এখান থেকে প্রোডাক্ট অ্যাড করেছেন, এরপরে চলে যাবেন আবার কার্ট ফ্লো থেকে ফানেল। ফানেলে আসার পরে আপনি কোন ওয়েবসাইটে এটা সেট করতে চাচ্ছেন, তো থ্রি পিসে দিলাম আমি। এখানে থ্রি পিসে যদি এডিটে ক্লিক করি, এডিটে ক্লিক করার পরে এখান থেকে আমি আবার এই সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করব, এইখানে একটা Product Add করা আছে, তো আমি এই প্রোডাক্টটা চেঞ্জ করে এটা ডিলিট করে দিলাম। এখন আমি আমার প্রোডাক্টের যে নামটা দিয়েছি ওই নামটা এখানে লিখব। এই যে চলে আসছে কিন্তু প্রোডাক্ট, এখানে ক্লিক করলাম, অ্যাডে ক্লিক করব, আমার প্রোডাক্টটা চেঞ্জ হয়েছে। এখন এখান থেকে নর্মালি সেভ করব। এখন যদি আমি আমার পেজটা একটু রিফ্রেশ করি, ভিউ করি আগে, ভিউ করলে এখানে নিচে আসেন, দেখতে পারবেন আমার প্রোডাক্টটা কিন্তু চেঞ্জ হয়েছে। আমার এখানে কিন্তু একটা প্রোডাক্ট, এটা আগের প্রথম যে ল্যান্ডিং পেজটা, আর এখানে কিন্তু আমার আরেকটা প্রোডাক্ট, এখানে প্রাইসও চেঞ্জ হয়েছে। এখানে আপনি inside Dhaka, outside Dhaka, inside Dhaka automatic এখানে যোগ হয়ে যাবে, আর আউটসাইড ঢাকা দিলে এটা অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। এরপর প্লেস অর্ডার, আচ্ছা ঠিক আছে, এইভাবে আপনি অর্ডার বা আপনার ল্যান্ডিং পেজ করতে পারবেন। আর আরেকটা বিষয়, এখান থেকে আপনি Order Management কিভাবে করবেন, তো সেক্ষেত্রে আপনাকে ড্যাশবোর্ডে আসতে হবে অবশ্যই। ড্যাশবোর্ড থেকে আপনি এখানে WooCommerce একটা অপশন পাবেন, WooCommerce এখানে অর্ডার সেকশন পাবেন, অর্ডারে ক্লিক করবেন। অর্ডারে ক্লিক করার পরে এখানে আপনি আপনার যে অর্ডারগুলো আছে এখানে দেখতে পারবেন, প্রত্যেকটা অর্ডার এভাবে দেখতে পারবেন। তো আপনি এখান থেকে এই যে চোখের মতো যে আইকনটা, এখানে ক্লিক করলেও দেখতে পারবেন এই যে আপনার কোথা থেকে অর্ডার, নাম, ঠিকানা, ফোন নাম্বার, কি অর্ডার করেছে, কত টাকা, এখানে সব দেখতে পারবেন। তো এখান থেকে দেখতে পারবেন, অথবা আপনি এই যে নাম থাকবে কাস্টমারের নাম, এখানে টেস্ট লেখা আছে, এখানে আপনার কাস্টমারের নাম শো করবে। তো এই নামের উপরে ক্লিক করবেন, নামে ক্লিক করলেও আপনি এখানে ডিটেল দেখতে পারবেন। তো এরপরে ধরুন আপনি অর্ডার আসার পর এটা কল দিয়ে কাস্টমারকে কনফার্ম করেছেন, অর্ডার কনফার্ম করার পরে এখানে আপনি প্রসেসিং থাকবে শুরুতে, ঠিক আছে। তো এখানে আপনি কমপ্লিট দিয়ে দিবেন, অথবা আপনার প্রোডাক্ট অর্ডার যদি হোল্ড থাকে হোল্ড করে দিবেন, ঠিক আছে। এখানে যদি ফেল থাকে আপনার যেটা প্রয়োজন আপনি সেটা করে দিবেন, যদি কনফার্ম হয় কমপ্লিট দিয়ে দিবেন, কমপ্লিট দিয়ে এখানে আপডেটে ক্লিক করে দিবেন। আপডেটে ক্লিক করলে এখান থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার কোন অর্ডারটি কনফার্ম হয়েছে, কোনটা কনফার্ম হয়নি। এই যে আপনার এটা কনফার্ম, এটা প্রসেসিং। হ্যাঁ, এরপরে যদি আপনার, আচ্ছা আমি আরো একটা অর্ডার করি, এখান থেকে ধরুন টেস্ট টু দিলাম, দিয়ে আমি এটা অর্ডার করি। আমার নেটটা একটু স্লো, যার কারণে একটু লেট হচ্ছে। আচ্ছা, এই যে আমার অর্ডার কনফার্ম হয়েছে। তো সেই ক্ষেত্রে আমি অর্ডারে এসে এখান থেকে যদি একটু রিফ্রেশ করি, এই যে দেখুন আমার উনিশ সেকেন্ড আগে টেস্ট টু নামে একটি নতুন অর্ডার হয়েছে, যেটা প্রসেসিং আকারে আছে। তো এখন আপনি এখান থেকে নর্মালি আপনার আপনার যে স্টেপগুলো আছে কমপ্লিট করে আপনি এখান থেকে যদি হোল্ড থাকে তাহলে হোল্ড করে দিবেন, দিয়ে এখানে আপডেট করবেন। তাহলে আপনি পরবর্তীতে বুঝতে পারবেন যে এটা হোল্ড করা আছে। হ্যাঁ, পরবর্তীতে আপনি আবার সেই অনুযায়ী স্টেপ নিতে পারবেন।
এই যে এখানে হোল্ড কমপ্লিট প্রসেসিং আপনার স্ট্যাটাসগুলো দেখাবে। আর আপনার এই যে অরিজিন, এখানে ডাইরেক্ট অর্ডার করেছি আমি ল্যান্ডিং পেজ থেকে ডাইরেক্ট দেখাচ্ছে। এখানে ফেসবুক থেকে দিলে ফেসবুক এফবি সোর্স লেখা আসবে, টিকটক থেকে আসলে টিকটক সোর্স লেখা আসবে, ঠিক আছে? তো এইভাবে আপনি আপনার অর্ডারগুলো মেনটেন করতে পারবেন।